হ্যালো লাভিস, কী অবস্থা, কেমন আছো? আমার কিছুদিন ধরে চুল এত রাফ হয়ে আছে এবং এত হেয়ার ফল হচ্ছে, তো আমি ভাবলাম তাজা organic hair oil থেকে একটা অয়েল নিয়ে দেখি। অয়েলটি নেওয়ার পর আমি তাদের ফ্যান হয়ে গেছি। এই অয়েলটির মধ্যে অনেকগুলো উপাদান আছে, যেমন আমলকি, মেথি, ব্রাহ্মী, কারি পাতা, শিকাকাই ইত্যাদি। তাই আমি আস্তে আস্তে করে স্কাল্পের মধ্যে তেলটি লাগিয়ে নিলাম। এবার ওদের প্যাকের কথা বলি। ওদের এই প্যাকে মেহেদি গুঁড়া, আমলকি, বহেরা, হর্তুকি, মেথি, রিঠা, শিকাকাই, নিম পাতা সহ অনেক গুঁড়া রয়েছে। এখন আমি প্রথম ডিমের সাদা অংশ এবং পানি দিয়ে মিশ্রণটি তৈরি করলাম। চুলের উজ্জ্বলতা বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ করে চুলের গোড়াকে করবে মজবুত, চুলের খুশকি ও আগা ফাটা দূর করবে, নিয়মিত ব্যবহারে সাদা চুলও কমবে। এখন আমি এটি অ্যাপ্লাই করব। এটি ভালো করে স্কাল্পে লাগাতে হবে এবং 30 থেকে 40 মিনিট লাগিয়ে রাখতে হবে। তারপর একটা খুব ভালো একটা রেজাল্ট দেখা যাবে। চলো তোমাদেরকেও দেখাই। এখন আমি 30 থেকে 40 মিনিটের জন্য চুলটি বেঁধে রাখবো এবং চলো তোমাদেরকে রেজাল্টও দেখাই।